আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা দেখব সেলফ অ্যাপস থেকে ড্রাইভ অফার কিভাবে আপনারা ক্রয় করবেন এবং এখান থেকে আপনারা ড্রাইভ অফার সেলস করবেন। প্রথমে চলে আসবো আমাদের কাঙ্ক্ষিত সেলফ অ্যাপসের মধ্যে এবং এখানে ড্রাইভ অফার এখানে একটা ক্লিক করে দেব এবং এখানে ক্লিক করে দিলে আমাদের অফারগুলো চলে আসবে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের ড্রাইভ অফারগুলো এখানে চলে এসেছে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে অপারেটর নির্বাচন করুন। আমরা এখান থেকে আমাদের অপারেটর নির্বাচন করতে হবে এবং আমরা যে সিম ইউজ করি বা যে সিমে আমরা অফারগুলো নেই সেই সিমটা আমাদের এখান থেকে সিলেক্ট করতে হবে। এখান থেকে আমরা রবি, এয়ারটেল, বাংলালিংক, গ্রামীণ, এখানে চারটা সিমে আমরা অফারগুলো নিতে পারবো এবং এখানে বান্ডিল, ইন্টারনেট, মিনিট, এখানে আমরা চাইলে বান্ডিল, ইন্টারনেট, মিনিট এইভাবে নিতে পারবো। চাইলে আমরা এখান থেকে ইন্টারনেট শুধু অফার এগুলোও নিতে পারবো। হ্যাঁ, যেহেতু আমরা এখানে ইন্টারনেট অফারগুলো নেব তার জন্য আমরা এখানে ইন্টারনেটে কী কী অফার আছে এগুলো আমরা একটু নিচে যাই স্ক্রল করে দেখব। আমরা এখান থেকে একটা অফার সিলেক্ট করে নেব, যে অফারটা আমরা এখান থেকে নিতে চাচ্ছি আমাদের ফোনে। এবং আমরা এখানে যদি একটু স্ক্রল করে নিচে আসি তাহলে আমরা অফারগুলো দেখতে পাচ্ছি যে এখানে প্রচুর পরিমাণ অফার এবং এখান থেকে ভালো পরিমাণে ক্যাশব্যাক আছে। তো আপনারা যে অফারগুলো চয়েস করেন এবং যেগুলো আপনারা ক্রয় করতে চাচ্ছেন সেই অফারগুলো এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। এবং এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে আকর্ষণীয় ক্যাশব্যাক, আপনারা যখন এই অফারগুলো নেবেন, নেওয়ার পরে আপনারা এখান থেকে কিন্তু ক্যাশব্যাকগুলো পেয়ে যাবেন। এবং আমরা এখান থেকে দেখতে পাচ্ছি 50 জিবি 30 দিন, আমরা এই অফারটি ক্রয় করব। তার জন্য আমরা এখানে প্রথমত আমাদের ভাউচার পয়েন্টে টাকা অ্যাড করে নিতে হবে। ভাউচার পয়েন্টে অ্যাড করার পরে আমরা এখান থেকে অফারটি নিতে পারবো। তার জন্য আমরা উপরে থ্রি মেনু এখানে একটা ক্লিক করে দেব এবং আমরা এখানে দেখতে পাচ্ছি ভাউচার পয়েন্ট, আমরা ভাউচার পয়েন্টে ক্লিক করে দিব এবং এখানে ক্লিক করার পরে আমাদের টাকাটা অ্যাড করে নিতে হবে। তার জন্য এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের হোম পেজ চলে এসেছে এবং এখান থেকে ভাউচার পয়েন্ট ক্রয় করুন এখানে একটা ক্লিক করে দিতে হবে এবং এখানে আমি ক্লিক করে দেব। এখানে আসার পরে এখানে যেহেতু আমি বিকাশের মাধ্যমে পেমেন্ট করব তার জন্য বিকাশ এখান থেকে সিলেক্ট করে নেব এবং এখানে একটু স্ক্রল করে আমরা দেখতে পাচ্ছি যে টাকার পরিমাণ আমাদের বসাইতে হবে এখানে। তার জন্য আমরা নিচে চলে আসব। এখানে আমরা নিচে আসার পরে এখানে যে কোনো পরিমাণ ভাউচার ক্রয় করুন। তো আমরা আমাদের মতো করে এখানে ভাউচার ক্রয় করতে পারবো। তার জন্য আমরা এখানে 750 টাকা এখানে বসাই দেব। বসানোর পরে আমরা এখানে পেমেন্ট করুন এখানে একটা ক্লিক করে দেব।
আমরা এখান থেকে বিকাশ এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পরে আমাদের পরের হোম পেজে চলে আসবে এবং এখানে আসার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটু নিচে স্ক্রল করলে কোম্পানির নাম্বার, এই নাম্বারটা আমাদের কপি করে নিতে হবে। এখানে কপিতে ক্লিক করে দেব এবং এখানে দেখতে পাচ্ছি নাম্বার কপি হয়ে গেছে। আমরা এখান থেকে চলে আসবো আমাদের বিকাশ অ্যাপের মধ্যে এবং এখানে আসার পরে আমরা পেমেন্ট এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পরে আমরা যে নাম্বারটি কপি করলাম এখানে নাম্বারটি বসিয়ে দেব। বসানোর পরে পরের ধাপে আমরা ক্লিক করে দেব এবং এখানে আমাদের টাকার পরিমাণটা বসায় দেব। টাকার পরিমাণ বসানোর পরে পরের ধাপে আমরা আবার ক্লিক করে দেব এবং এখান থেকে আমাদের বিকাশ পিনটি দিয়ে দেব। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যে পেমেন্ট করতে ট্যাপ করে ধরে রাখুন, আমরা এখানে চাপ দিয়ে ধরে রাখবো, তাহলে আমাদের পেমেন্টটি সফল হয়ে যাবে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের পেমেন্টটি সফল হয়ে গেছে। এখান থেকে আমাদের ট্রানজ্যাকশন, এই ট্রানজ্যাকশনটি আমাদের কপি করে নিতে হবে। তার জন্য আমরা এখানে ট্রানজ্যাকশন পাশে কপি আছে, এখানে ক্লিক করে দেবো এবং ট্রানজ্যাকশন কপি করে নেওয়া হইলে আপনারা এখান থেকে ব্যাক করে চলে আসবেন সেলফ অ্যাপের মধ্যে। এবং এখানে আসার পরে ট্রানজ্যাকশন আইডি দিন, এখানে আমরা এই যে ট্রানজ্যাকশনটা কপি করলাম এটা এখানে বসাই দেব। এখানে ট্রানজ্যাকশনটি বসাই দিচ্ছে। বসানোর পরে আমরা এখানে নিচে একটু স্ক্রল করে নিচে চলে আসবো। আসার পরে এখানে দেখতে পারবো ভেরিফাই, এখানে একটা ক্লিক করে দেব। তাহলে আমাদের এখানে পেমেন্টটি সফল হয়ে গেছে। দেখতে পাচ্ছি যে পেমেন্টটি কমপ্লিট। এবং আমরা এখান থেকে একটু ব্যাক করে চলে আসবো ভাউচার পয়েন্ট, এখানে চেক করে দেখব টাকাটা অ্যাড হয়েছে কিনা। এখানে যদি আমরা ক্লিক করে দেই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ভাউচার পয়েন্টে 750 টাকা অ্যাড হয়ে গেছে। এবং আমরা এখান থেকে চলে আসবো আমাদের কাঙ্ক্ষিত হোম পেজে এবং অফারটি নেওয়ার জন্য আমরা চলে আসবো আবার ড্রাইভ অফার, এই প্রজেক্টের মধ্যে আমরা ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পরে আমরা আমাদের অফারের মধ্যে চলে আসবো এবং এখানে আসার পরে বাংলা লিঙ্ক এবং ইন্টারনেট এখানে সিলেক্ট করে দেব। দেওয়ার পরে আমরা একটু স্ক্রল করে চলে আসব নিচের দিকে। আসার পরে আমরা এখানে আমাদের অফারটি সিলেক্ট করে নেব। এখানে আমরা আমাদের যে অফারটি রয়েছে যেটা নিতে যাচ্ছি 50 জিবি 30 দিন, এই অফারটার মধ্যে আমরা একটা ক্লিক করে দেব। পাশে এখানে ক্লিক করে দিতে হবে, আপনারা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের হোম পেজটি চলে এসেছে। এখানে মোবাইল নাম্বার, আপনারা যে নাম্বারে অফারটি নিতে চাচ্ছেন সেই নাম্বারটি এখানে বসায় দিতে হবে। এখানে যেহেতু আমি আমার নাম্বারে নিতে চাচ্ছি তো আমার নাম্বারটি এখানে বসায় দিচ্ছি, আপনারা আপনাদের নাম্বারটি বসায় দেবেন।
তো এখানে আপনার এবং আমরা এখানে দেখতে পাচ্ছি নিচে গ্রাহক নির্বাচন করুন, আমরা এই গ্রাহক নির্বাচন এখানে একটা ক্লিক করে দেব এবং আমরা কোন জেলা থেকে নিতে চাচ্ছি অফারটা আমরা এখান থেকে আমাদের জেলাটা নির্বাচন করে দেব এবং আমরা এখানে আমাদের বিভাগটা আমরা এখানে নির্বাচন করে দিচ্ছি। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমি রিটার্ন অ্যান্ড পলিসির সাথে একমত, এখানে একটা টিক দিয়ে পরবর্তী ধাপে যান, এখানে একটা ক্লিক করে দিতে হবে এবং আপনারা এখানে ক্লিক করে দেবেন। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে ক্যাশব্যাক 180 টাকা আমরা এই অফার থেকে পাচ্ছি এবং আপনারা এখান থেকে ক্যাশব্যাকগুলো উপভোগ করতে পারবেন। এবং আমরা অফারটা নেওয়ার জন্য সাবমিট করুন, এখানে ক্লিক করে দেব এবং এখান থেকে আমরা দেখতে পাচ্ছি আমাদের অফারটা সাকসেসফুল হয়ে গেছে। এবং এখানে আমরা কিছুক্ষণ ওয়েট করব, তাহলে আমাদের অফারটা আমাদের ফোনে চলে আসবে। তো আমরা এইভাবে আমরা অফারগুলো নিতে পারবো। আমরা যদি একটু আমাদের হোম পেজে আসি তাহলে দেখতে পাচ্ছি যে আমাদের অফারটা অলরেডি আমাদের ফোনে চলে এসেছে। তো আপনাদেরও ওইরকম অফারটা চলে আসবে। তো কিছুক্ষণ ওয়েট করতে হবে এবং আমরা এখান থেকে অফারটি পেয়েছি, যেহেতু আমরা এখানে পেয়েছিতে ক্লিক করে দেব, তাহলে আমাদের ক্যাশব্যাকটা আমাদের উপার্জিত পয়েন্টে অ্যাড হয়ে যাবে। আমরা এখানে পেয়েছি, এখানে একটা ক্লিক করে দেব এবং এখানে ক্লিক করে হ্যাঁ দিতে হবে, হ্যাঁতে ক্লিক করে দিবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি গুড জব বলতে আমাদের এখানে ভাউচার পয়েন্টে আমাদের ক্যাশব্যাকটা দিয়েছে। এবং আমরা এখান থেকে একটু চলে আসব আমাদের ফ্রিল্যান্সার অপশনে, এখানে দেখব যে আমাদের ক্যাশব্যাকটা দিয়েছে কিনা। এবং আমরা যদি এখান থেকে একটু নিচে স্ক্রল করি তাহলে দেখতে পারবো ইনকাম সামারি। আমরা এখানে ইনকাম সামারির মধ্যে একটা ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পরে আজকের দিনের ইনকাম এখানে একটা ক্লিক করে দেব। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আজকের দিনের ইনকাম 195 টাকা। আমাদের আকর্ষণীয় যে ক্যাশব্যাক এটা আমাদেরকে দিয়ে দিছে কোম্পানি থেকে অফারটা নেওয়ার পরে। এবং আমরা এখানে উপার্জিত পয়েন্টে চলে আসবো এবং এখানে দেখব যে আমাদের উপার্জিত পয়েন্টে আসলে টাকাটা দিয়েছে কিনা আমরা এখানে দেখতে পারবো। উপার্জিত পয়েন্টে যদি ক্লিক করে দেই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে উপার্জিত পয়েন্টে টাকাটা অ্যাড হয়ে গেছে। আশা করি আপনারা আজকের যে ভিডিওটা ছিল ড্রাইভ অফার কিভাবে আপনারা ক্রয় করবেন এবং বিক্রয় করবেন, আশা করি এই ভিডিও থেকে আপনারা বিস্তারিত বিষয়গুলো বুঝতে পারছেন। যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।